আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৩ কুরআন ও হাদিস শিক্ষা পৃষ্ঠা ৮১ এর শূন্যস্থান এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে ঈদগাম মোট দুই প্রকার। ঈদগাম মোট দুই প্রকার, উত্তর হবে ২। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে আরবের ইয়ামান প্রদেশের শাসনকর্তার নাম ছিল আব্রাহা। শাসনকর্তার নাম ছিল আব্রাহা। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে আয়াতুল কুরসি অত্যন্ত বরকতময় আয়াত। উত্তর হবে বরকতময়, বরকতময় আয়াত। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে আল কুরআনই তো তার রাসূলের চরিত্র। আল কুরআনই তো তার রাসূলের চরিত্র। ৫ নম্বর শূন্যস্থান হচ্ছে যার আমানতদারি নেই তার ঈমানও নেই। যার আমানতদারি নেই তার ঈমানও নেই। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।